হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের second semester English honours DSC 2 এর আরেকটি ইম্পর্টেন্ট টপিক, আরেকটি ইম্পর্টেন্ট প্রোজ আজকে আলোচনা করতে চলেছি। ইতিমধ্যেই তোমাদের কাছে মেটেরিয়ালসটি লেখা রয়েছে। আজকে ডিটেলসে আলোচনা করব Dream Children a Reverie by Charles Lamb. Charles ল্যাম্বের এটি একটি বিখ্যাত রাইটিং। চার্লস ল্যাম্ব এই Dream children লেখার মাধ্যমে ইংলিশ লিটারেচারে খুবই বিখ্যাত একটি জায়গা করে নিয়েছে। Dream Children more or less সমস্ত ইউনিভার্সিটিতে সমস্ত সিলেবাসে প্রায় ইনক্লুড রয়েছে। তাহলে বুঝতেই পারছো কেন এই গল্পটি এত বেশি ইম্পর্টেন্ট। আমরা আজকে এই ড্রিম চিলড্রেনের বিষয়ে ইন্ট্রোডাকশন ক্লাসে সমস্ত ইনফরমেশনগুলো, যেগুলো আমাদের পরবর্তী কোয়েশ্চেন আনসার লেখার জন্য ইম্পর্টেন্ট হবে, সেটা সহজ সরল ভাষায় জেনে নেব। আর যেমন তোমরা জানো, যারা আমার ক্লাস করছো, আমি জটিলতা তেমন পছন্দ করি না। খুব সহজ সরল ভাষায় তোমাদেরকে English Honours খুব সহজভাবে পড়িয়ে দিতে চলেছি। যেমন ভাবে আগের টেক্সটগুলো নিয়েও আলোচনা করেছি, আজকে আলোচনা করব Dream children নিয়ে, এবং কথা দিচ্ছি খুব সহজ লাগবে, খুব ইন্টারেস্টিং লাগবে এই Dream children. সুতরাং আজকে আমাদের ইন্ট্রোডাকশন ক্লাসে আমরা কি কি জেনে নেব, ইতিমধ্যেই যেগুলো তোমাদের কাছে লেখা রয়েছে। ফার্স্ট আমরা জানবো অ্যাবাউট the writer. আমরা রাইটার সম্পর্কে, মিনস চার্লস ল্যাম্ব সম্পর্কে আমরা জেনে নেব ফার্স্ট পয়েন্টসে, ঠিক আছে? পরবর্তী পয়েন্টসে আমরা কি জানবো? পাবলিকেশন হিস্ট্রি, কবে কোথায় পাবলিশড হয়েছিল এই Dream Children a Reverie by Charles Lamb, সেটি সম্পর্কে ব্রিফ ইন্ট্রোডাকশন একটা নিয়ে নেব, যেটা দিয়ে আমরা কোয়েশ্চেন আনসার লেখার সময় আমাদের অনেকটা উপকার হবে। খুব সংক্ষেপে যেটুকু না জানলে নয় সেটুকুই জানাবো তোমাদেরকে। আর তোমরা যারা এই মুহূর্তে প্রথমবারের জন্য আমাকে ভিডিওতে দেখছো, অনলাইন ক্লাস করছো, তাদের জন্য একটু বলে রাখি, এই চ্যানেলে আমি প্রতিনিয়ত English Honours রিলেটেড বিভিন্ন টপিক রিলেটেড লাইভ ক্লাস করাতে থাকি। আমার এই ক্লাসগুলোই আমি রেকর্ডেড হিসাবে তোমাদের মধ্যে শেয়ার করি, যাতে তোমরা কিছুটা উপকৃত হতে পারো। তাই পুরো ক্লাসটা করার পরে, এই ড্রিম চিলড্রেনের ইন্ট্রোডাকশন ক্লাসটা করার পর, যদি তোমার আমার এই চ্যানেলকে ভ্যালুয়েবল মনে হয়, যদি তোমার এতটুকু হেল্পফুল মনে হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের একটি অংশ হয়ে যেও এবং তোমার বন্ধু বান্ধবদের জানিও এই চ্যানেলটি সম্পর্কে। পুরো ক্লাসটি করার পর একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না, কেমন লাগছে তোমার ক্লাসটা এবং পরবর্তী কোন বিষয়ের ওপর ভিডিও দিলে, ক্লাস করালে তুমি উপকৃত আরো বেশি পরিমাণে হবে, সেটি কিন্তু জানিও। আর যারা তোমরা আমার এই ক্লাসটি ভ্যালুয়েবল হিসাবে মনে করছো, যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও for online or offline class or for the notes, তাহলে কিন্তু অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তাহলে আজকের ক্লাসটা কন্টিনিউ করা যাক। অ্যাবাউট the time, তার পরবর্তী সেকশনে আমরা জানবো অ্যাবাউট the time, Charles ল্যাম্বের সময় সম্পর্কে, the characteristic of the time, সেই সময় বৈশিষ্ট্য সম্পর্কে ইংলিশ লিটারেচারে, সেটা আমরা জানবো। নেক্সট অ্যাবাউট the title, কেন Dream children? মনে হচ্ছে না তোমাদের যে Dream children, স্বপ্নের ছেলে মেয়ে, এরকম একটা টাইটেল কেন দেওয়া হয়েছে? আর রিভেরি আর দিবা স্বপ্ন একটি, এই স্বপ্নটা কি, কি রিলেটেড, কেমন ভাবে এই স্বপ্ন দেখা হয়েছিল, এই স্বপ্নের বিষয়বস্তুই বা কি ছিল, সব ক্লিয়ার করব একটু পরেই। তার পরবর্তীতে আমরা summary of the essay or এটাকে আমরা প্রোজও বলতে পারি, এই প্রোজের সামারি সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। তারপরে তো আমরা লাইন বাই লাইন ডিসকাশন পরের ক্লাসে করবই, বাট এই ক্লাসে আমরা সামারি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো জানা আমাদের দরকার এই টেক্সটটি পড়ার জন্য, সেগুলো জেনে নেব। তাহলে রেডি তো এভরিওয়ান ক্লাস করার জন্য?
তাহলে আলোচনা করে নিচ্ছি চার্লস ল্যাম্বের Dream children আর রেভেরি। ড্রিম চিলড্রেনের বিষয়ে প্রথমেই আমরা ফার্স্ট সেকশনে অ্যাবাউট the writer জানব। অ্যাবাউট the writer সেকশনে আমরা চার্লস ল্যাম্ব সম্পর্কে সেই কথাগুলোই জানবো যেগুলো না জানলে আমাদের কোয়েশ্চেন লিখতে প্রবলেম হবে। সুতরাং চলো খুব অল্প কথায় জেনে নিই। দেখো, চার্লস ল্যাম্ব একজন বিশিষ্ট ইংরেজ লেখক এবং প্রাবন্ধিক ছিলেন। তিনি তার সংক্ষিপ্ত প্রবন্ধ এবং ব্যক্তিগত রচনার জন্য পরিচিত। তিনি 1775 সালে লন্ডনে জন্মগ্রহণ করেন এবং 1834 সালে মৃত্যুবরণ করেন। ল্যাম্বের রচনাগুলি তাদের স্নিগ্ধ ভাষা, ব্যক্তিগত অনুভূতি এবং মানব অভিজ্ঞতার সূক্ষ্ম চিত্রায়নের জন্য বিখ্যাত। তার প্রধান কাজগুলির মধ্যে এসেস অফ এলা টেল এবং টেলস ফ্রম শেক্সপিয়ার অন্তর্ভুক্ত রয়েছে। চার্লস ল্যাম্বের কাজগুলি ইংরাজি সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তিনি সাহিত্যে একটি নতুন দৃষ্টিভঙ্গির সূচনা করেছিলেন। নেক্সট সেকশনে আমরা পাবলিকেশন হিস্ট্রি, এই Dream children আর রেভেরি এর পাবলিশড কবে হয়েছিল একটু দেখে নাও। দেখো, তোমরা যেমন দেখতে পাচ্ছ, Dream children আ রেভেরি প্রথম প্রকাশিত হয়েছিল 1822, 1822 সালে ল্যাম্বের প্রবন্ধ সংকলন এসেস অফ ইলিয়া এর অন্তর্গত একটি প্রবন্ধ হিসাবে। এই প্রবন্ধটি একটি ব্যক্তিগত রচনা যা লেখকের নিজের জীবনের বিভিন্ন দিক এবং অনুভূতিগুলো তুলে ধরে। Dream children আ রেভেরি প্রবন্ধটি পাঠকদের মধ্যে গভীর প্রভাব ফেলে এবং এটি আধুনিক সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ হিসাবেও বিবেচিত হয়। নেক্সট সেকশনে আমরা about the time or Dream Children যে সময় রচনা হয়েছিল সেই সময় ইংলিশ লিটারেচার সম্পর্কে দু একটি কথা জেনে নিই। দেখো, অ্যাবাউট the time, সেই সময়ের প্রেক্ষাপট যদি আমাদের আলোচনা করতে হয় তাহলে বলতে হবে গল্পটির প্রেক্ষাপট 19th সেঞ্চুরির প্রথম দিকের ইংল্যান্ডে। এই সময়ের মধ্যে ইংরেজ সমাজের বা ব্রিটিশ সমাজের বিভিন্ন পরিবর্তন এবং ব্যক্তিগত জীবনের জটিলতা ইত্যাদি ল্যাম্ব তার লেখার মধ্যে তুলে ধরেছেন। গল্পটির মধ্যে উল্লেখিত স্থানগুলি এবং ঘটনাগুলি সেই সময়ের ব্রিটিশ সমাজের একটি বাস্তব চিত্র প্রদান করে। এর পরবর্তীতে আমরা সামারি সেকশন আলোচনা করব, কিন্তু তার আগে আর দু একটি কথা জেনে নেওয়া দরকার এই Dream children রেভেরি সম্পর্কে, যেগুলো আমার মনে হয় তোমাদের এই টেক্সটটি জানার জন্য দরকার। Dream children আ রেভেরি গল্পটি একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এর ব্যক্তিগত ভাষা এবং গভীর অনুভূতির প্রকাশ। ল্যাম্ব এই গল্পে তার জীবনের বিভিন্ন অভিজ্ঞতা এবং অনুভূতিগুলো খুব সূক্ষ্মভাবে তুলে ধরেছেন। গল্পের প্রতিটি লাইনে ব্যক্তিগত ও স্মৃতি, ভালোবাসা ও লস অফ ফিলিং, মানে ফিলিংস অফ লস, মানে হারানোর অনুভূতির প্রতিফলন দেখা যায়। গল্পটি আমরা লাইন বাই লাইন পড়লে এগুলো দেখতে পাবো। ল্যাম্বের ল্যাঙ্গুয়েজ, ভাষা এবং তার বিশ্লেষণ পাঠকদের মনে গভীর স্পর্শ করে এবং তাদের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে চিন্তা করতে উদ্বুদ্ধ করে। এবার আমরা ড্রিম চিলড্রেনের যে শর্ট সামারি, খুব শর্টে বলবো না, মোটামুটি যতটা তোমাদের এই ইন্ট্রোডাকশন ক্লাসে দরকার ততটা আমি বলছি, খুব মন দিয়ে শুনবে কিন্তু সামারিটা। দেখো, একদম প্রথমে ইন্ট্রোডাকশন সেকশনে যেটা বলা যেতে পারে, যেভাবে গল্পটা শুরু হয়েছে, Dream children আ রেভেরি একটি সংক্ষিপ্ত প্রবন্ধ যা চার্লস ল্যাম্বের ব্যক্তিগত স্মৃতি এবং অনুভূতিগুলি তুলে ধরে। প্রবন্ধটি লেখকের দুটি কাল্পনিক সন্তানের সাথে কথোপকথনের মাধ্যমে শুরু হয়, সেই জন্যই Dream children নামকরণ করা হয়েছে, যেখানে তিনি তাদেরকে তার জীবনের বিভিন্ন গল্প এবং স্মৃতির কথা বলেন। ল্যাম্বের লেখায় এই প্রবন্ধটি একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে এবং এটি পাঠকদের মধ্যে গভীর প্রভাবও ফেলে। গল্পটির শুরুতে ল্যাম্ব তার কল্পিত সন্তান মিন্স Dream children দের তার শৈশব এবং পরিবারের বিভিন্ন ঘটনার কথা বলেন। তিনি তার প্রিয় ভাই এবং বোনদের কথা উল্লেখ করেন এবং তাদের সাথে কাটানো বিভিন্ন মুহূর্তের কথা স্মরণ করেন। তার শৈশবের সুখ ও দুঃখের গল্পগুলি তিনি সন্তানদের সাথে ভাগ করে নেন, যা তাদেরকে মুগ্ধ করে। তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে গ্র্যান্ডমাদার ফিল্ডের কথাও সেখানে বলা হয়। ল্যাম্ব তার সন্তানদের মিন্স চিলড্রেনদের তাদের গ্র্যান্ডমাদার মিসেস ফিল্ডের গল্প বলেন, যিনি একটি পুরনো বাড়িতে বসবাস করতেন। তিনি তার গ্র্যান্ডমাদারের কথা উল্লেখ করেন এবং তার বাড়ির বিভিন্ন অংশের বর্ণনা দেন। তার গ্র্যান্ডমাদারের মৃত্যু এবং বাড়ির বিক্রি হয়ে যাওয়ার ঘটনা তাকে গভীরভাবে প্রভাবিত করে। তিনি তার গ্র্যান্ডমাদার ফিল্ডের সাথে কাটানো বিভিন্ন সময় এবং সেই বাড়ির স্মৃতিগুলি তার সন্তানদের সাথে ভাগ করে নেন। প্রবন্ধটির মধ্যে ল্যাম্ব তার নিজের জীবনের বিভিন্ন ঘটনা এবং অনুভূতিগুলির প্রতিফলনও ঘটান। তিনি তার প্রিয় ভাই জন ল্যাম্বের কথা বলেন, যার অকাল মৃত্যু তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। তিনি তার প্রেম ও বিয়ের অভিজ্ঞতার কথাও উল্লেখ করেন তার চিলড্রেনদের কাছে, রাদার ড্রিম চিলড্রেনদের কাছে, যা তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। ল্যাম্ব তার সন্তানদের তার জীবনের সুখ ও দুঃখের গল্পগুলি বলেন, যা তাদেরকে মুগ্ধ করে। প্রবন্ধটির শেষে ল্যাম্ব একটি আশ্চর্যজনক কথা বলেন যে তার সন্তানেরা বাস্তব নয়। এবার তিনি রিয়েল ফ্যাক্ট বলেন, বরং তার কল্পনার ফসল। তিনি উপলব্ধি করেন যে তার জীবনের অনেক কিছুই কল্পনা এবং স্মৃতির মধ্যে আটকে আছে। এই উপলব্ধি তাকে একটি গভীর অনুভূতির মধ্যে নিয়ে যায় এবং তিনি তার জীবনের বিভিন্ন দিক নিয়ে চিন্তা করতে শুরু করেন। সমাপ্তিতে আমরা দেখতে পাই Dream Children আ রেভেরি একটি সংক্ষিপ্ত প্রবন্ধ, যা চার্লস ল্যাম্বের ব্যক্তিগত স্মৃতি এবং অনুভূতিগুলি তুলে ধরে। ল্যাম্ব এই গল্পে তার জীবনের বিভিন্ন অভিজ্ঞতা ও অনুভূতিগুলো খুব সূক্ষ্মভাবে তুলে ধরেছেন। গল্পের প্রতিটি লাইনে ব্যক্তিগত স্মৃতি, ভালোবাসা এবং লস, হারানোর অনুভূতির একটা প্রতিফলন দেখা যায়। ল্যাম্বের ল্যাঙ্গুয়েজ এবং বিশ্লেষণ তার পাঠকদের মনে গভীর প্রভাব ফেলে। এইভাবে আমরা ড্রিম চিলড্রেনের সামারিটা আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পারলে ওভারঅল একটা সামারি। তারপর তো আমরা লাইন বাই লাইন পড়বই নেক্সট ক্লাস থেকে। তাহলে এটাই ছিল হচ্ছে ড্রিম চিলড্রেনের বিষয়ে একটা সংক্ষিপ্ত ইন্ট্রোডাকশন। এই ইন্ট্রোডাকশন ক্লাসটা তোমাদের পরবর্তী মেন ক্লাস করতে কিন্তু অনেকটাই হেল্প করবে। Good bye for today.